আফগানিস্তান। আফগানিস্তানে তালেবান ক্ষমতা নেওয়ার তিন বছর পূর্ণ হল। দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট যখন তারা ক্ষমতা গ্রহণ করে, তখন দেশটি ছিল বৈদেশিক মুদ্রা শূন্য দুর্ভিক্ষের একটি দেশ। অর্থনীতি ছিল যুদ্ধবিধ্বস্ত, ফলে এ দেশটির ঘুরে দাঁড়ানোর অনেক কঠিন ছিল। কিন্তু তালেবান সরকার তাদের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমে ব্যবসা বাণিজ্য পুনরুজ্জীবিত করতে পেরেছে। এই সরকারের সবচেয়ে বড় সাফল্য কৃষি ব্যবস্থার আমূল পরিবর্তন। আফগানিস্তান একসময় বিশ্বে আফিম উৎপাদনের শীর্ষ অবস্থানে ছিল। তালেবান ক্ষমতা আসার পর আফিম উৎপাদনের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। ফলে আফিমের ফলন প্রায় পঁচানব্বই শতাংশ কমে গেছে বলে জাতিসংঘের এক প্রতিবেদনে জানানো হয়েছে। জাতিসংঘের মাদক ও অপরাধ সংক্রান্ত দপ্তর এক প্রতিবেদনে বলেছে, দু হাজার তেইশ সালে সারা দেশে আফিম চাষ শুধু দুই লাখ তেত্রিশ হাজার হেক্টর থেকে কমে মাত্র দশ হাজার আটশো হেক্টরেরও কম হয়েছে। আফিমের উৎপাদন আগের বছরের চেয়ে পঁচানব্বই শতাংশ কমে তিনশো তেত্রিশ টনে দাঁড়িয়েছে। আফিমের বদলে তারা জাফরান আবাদ বাড়াচ্ছে। মূলত তালেবানের নীতিগত পরিবর্তনের সুদূর প্রসারী প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। ফলে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের অর্থনীতির চাকা দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে। এক্ষেত্রে বড় অবদান রাখছে কৃষি। ডালিম বা আনার চাষ আফগানিস্তানের অন্যতম কৃষি। দেশটিতে প্রচুর পরিমাণ ডালিম চাষ করা হয়। এই ফল উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম আফগানিস্তান। তবে এতদিন সাধারণ ফল হিসেবে ডালিম রপ্তানি হলেও এখন সেটি পানীয় আকারে রপ্তানি করা হচ্ছে। পামির কোলার সাফা নামের আফগানিস্তানের পানীয় বিশ্বজুড়ে তোলপাড় ফেলেছে। এই পানীয়কে বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত কোকা কোলার বিকল্প এবং স্বাস্থ্যকর পানীয় হিসেবে ভাবা হচ্ছে। পামির কোলা কোম্পানির বিক্রয় ব্যবস্থাপক বলেছেন, এই সংস্থা ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং মধ্য এশিয়ার দেশগুলোতে এই পানীয় রপ্তানি করেছে। এছাড়া যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোতেও রপ্তানি শুরু হয়েছে। অর্থনীতিবিদদের মতে, অভ্যন্তরীণ পণ্য রপ্তানি সম্প্রসারণ আফগানিস্তানের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থানে সহায়ক হবে। অর্থনীতিবিদ আব্দুল নাসির রাশতিয়া বলেন, এ রপ্তানির মধ্য দিয়ে দেশ আরও বিনিয়োগকে উৎসাহিত করবে এবং রপ্তানি বাড়লেও সরকার আরও সুযোগ সুবিধা দিলে অর্থায়ন বাড়বে। দেশটির অর্থনীতি নিয়ে বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়, আফগানিস্তানে তালেবানের ক্ষমতা নেয়ার তিন বছর হলো। এ সময় নিরাপত্তা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও অর্থনীতি এখনও গতিশীল হয়নি। তবে তালেবানের যে একেবারেই কোনো সফলতা নেই তা নয়। দু হাজার একুশ সালে তারা ক্ষমতা নেয়ার পর দেশটিতে কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। যদিও কোনো দেশ এখন পর্যন্ত তাদের স্বীকৃতি দেয়নি। দেশের মুদ্রা বিনিময় মূল্য বেড়েছে, দুর্নীতি কমেছে আর কর সংগ্রহ বেড়েছে। আফগানিস্তানে প্রচুর খনিজ সম্পদ রয়েছে, সে সঙ্গে আছে কৃষিখাতে উন্নয়নের সম্ভাবনা। তালেবান সেগুলো কাজে লাগানোর চেষ্টা করছে। জাফরান চাষেও সফলতা পাচ্ছে দেশটি।
দু হাজার একুশ সাল পর্যন্ত রেহমাতি এই দামি মশলা সশস্ত্র বাহিনীর নিরাপত্তা প্রহরায় কারখানা থেকে বিমানবন্দরে আনা নেওয়া করতেন, কিন্তু এখন আর তা প্রয়োজন হয় না। তিনি সাতাশটি দেশে জাফরান রপ্তানি করেন। তিনি বলেন, এখন কোনো সমস্যা নেই।